ফ্যাসিবাদের এক একটা কি বলবো যে এটা একটা উর্বর জায়গা তৈরি করেছিল, আঘাত করার, আক্রমণ করার, সন্ত্রাসী করার মানে একটা গুপ্ত আস্তানা তৈরি করেছিল ক্যাম্পাসগুলোকে। দলের পক্ষ থেকে সেটি অত্যন্ত গুরুত্ব সহকারে সেটা বিবেচনা করবে এবং তারা এটিকে প্রতি বছর যে নির্বাচন হওয়া দরকার একটি শিক্ষা প্রতিষ্ঠানে, সেটিকে মাথায় রেখেই তারা কাজ করবেন। এখান থেকে আর কোনো ধরনের মানে ব্যত্যয় হবে। যখনই বিশ্ববিদ্যালয়গুলোর রাকসু, ডাকসু, চাকসু নির্বাচন ঘোষণা করা হয়েছে, তখন কিন্তু আমাদের দলের পক্ষ থেকে এটিকে সমর্থন জানানো হয়েছে এবং যে সমস্ত ছাত্ররা আমাদের দলের আদর্শ এবং নীতিকে পছন্দ করে, তারা যারা ইউনিভার্সিটির মধ্যে যারা কার্যক্রম করে, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্রদল, প্রত্যেকটি নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে। এবং আমি তো শুধু এখানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব নই, আমি দেশের একজন রাজনীতিবিদ হিসাবে আমি সবার উদ্দেশ্যেই আমি কথাটা বলছি যে গণতান্ত্রিক পরিবেশ এবং মানে সহমর্মিতা এবং সহাবস্থান, এই সহাবস্থান নিশ্চিত করা, যেটা শেখ হাসিনা একেবারে ধ্বংস করে দিয়েছে। মানে ফ্যাসিবাদের এক একটা কি বলবো যে এটা একটা উর্বর জায়গা তৈরি করেছিল, আঘাত করার, আক্রমণ করার, সন্ত্রাসী করার মানে একটা গুপ্ত আস্তানা তৈরি করেছিল ক্যাম্পাসগুলোকে। সেটা না হয়ে বরং শিক্ষার আলোয় আলোকিত সত্যিকারের যেমন ক্যাম্পাস গড়ে ওঠে, সেই ধরনের একাডেমিক টোন সম্পন্ন বিশ্ববিদ্যালয় গড়ে তোলার ক্ষেত্রে সবাই দায়িত্ব পালন করবে এবং জনপদ ছাত্র প্রতিনিধি যারা আছে তাদের দায়িত্বটা নেতৃস্থানীয়, তারা আরও গুরু দায়িত্ব পালন করবে। ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক দুর্যোগ দুর্বিপাকের মধ্যে দিয়ে গেছে, আর যেন মানে কোনো ফ্যাসিবাদের ছায়া যেন এখানে প্রলম্বিত না হয়, ছায়া যেন না পড়ে, এটা এখানে যেন সম্পূর্ণরূপে গণতান্ত্রিক পরিবেশ থাকে এবং আমাদের সমাজের যে অগ্রগতি, সমাজের যে মানে প্রগতি, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বিনির্মাণ এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্র সমাজ যেমন আগে থেকেই অনেক অনেক আগে থেকেই যেমন ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, এখানেও রাকসু এবং এখানে সকল ছাত্র সংগঠনগুলো একই ধরনের, বিশেষ করে গণতন্ত্রকামী ছাত্র সংগঠনগুলো যারা ফ্যাসিবাদের আমলে গণতন্ত্রের জন্য লড়াই করেছে, তারা একইভাবে এখানে কাজ করে যাবেন এবং সেই শিক্ষার পরিবেশ নিশ্চিত করার যে বিশ্ববিদ্যালয়, সে পরিবেশ নিশ্চিত করবেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।